হাটের জন্ম কত সালে?
হ্যাঁ হ্যাঁ, শাহজাহানপুরের হাট।
তো নরেন্দ্রপুর, নরেন্দ্রপুর বলছেন যে
নরেন্দ্রপুর গ্রাম ব্যাপার।
বন্ধুরা, my life first time here coming. যদিও আমার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ, এই এই আমাদের এই শাহজাহানপুর হাটে কোনোদিন আসা হয়নি। নরেন্দ্রপুর নাকি? নরেন্দ্র না নরেন্দ্র? নরেন্দ্র। আচ্ছা ঠিক আছে, যাক, ভাষাটা অনেক রকম আছে, নরেন্দ্রপুর, নরেন্দ্রপুর, নরেন্দ্রপুর। এখন আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন বর্তমানে আছি চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরের দ্বিতীয় মহানন্দা সেতু নতুন ব্রিজের ওপরে আছি। আজ আমরা যাব চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরের শাহজাহানপুর ইউনিয়নের শাহজাহানপুর হাট, যাকে বলে নরেন্দ্রপুর হাট। বন্ধুরা, আমরা ব্রিজের ওপর আছি, নতুন ব্রিজ পার হলাম। আমরা হায়াত মোড় পার হয়ে আমরা হায়াত মোড় পার হয়ে ডান দিকে যাব। ডান দিকে যাওয়ার পর আবার বাম দিকে ঘুরে আমরা সোজা যাব চরবাগডাঙ্গার ভিতর দিয়ে আমরা যাব শাহজাহানপুর হাট। যেতে যেতে এই চাঁপাইনবাবগঞ্জের এই গ্রাম বাংলার দৃশ্য তুলে ধরছি। আমরা চলে এসেছি হায়াত মোড়। আমরা হায়াত মোড় পার হচ্ছি। দেখুন, এটা হচ্ছে দিয়ার অঞ্চলের ইসলামপুর ইউনিয়নের ভিতরে অবস্থিত এই হায়াত মোড়। বন্ধুরা, আমরা হায়াত মোড় পার হয়ে ডান দিকে যাচ্ছি, ডান দিকে আমরা ঘুরছি। ঘুরে আমরা সুন্দরপুর ইউনিয়ন পার হয়ে বাগডাঙ্গা, চর বাগডাঙ্গা ইউনিয়ন পার হয়ে আমরা যাব শাহজাহানপুর ইউনিয়ন। আমরা এখন হায়াত মোড় পার হলাম, ব্রিজ পার হচ্ছি, সামনে দিয়ে আমরা বাম দিকে ঘুরবো। বন্ধুরা, আমরা বাম দিকে মোড় নিলাম, আমরা যাচ্ছি। সামনে এই যে দেখতে পাচ্ছেন, আমার আমার বাম সাইড হচ্ছে ইসলামপুর আর ডান সাইড হচ্ছে সুন্দরপুর। এই রোড রোড দিয়ে যাচ্ছি। দেখুন তার দর্শনীয় সিনারি, দারুণ এক দৃশ্য। দিয়ার অঞ্চলের দৃশ্য দেখলে আপনি আবির্ভূত হয়ে যাবেন। আমরা যাচ্ছি, সেই দৃশ্য দেখছি, প্রাকৃতিক দৃশ্য, আমাদের চাঁপাইনবাবগঞ্জের গ্রাম বাংলার অপরূপ দৃশ্য। দেখুন কত সুন্দর আমাদের চাঁপাইনবাবগঞ্জের গ্রাম বাংলা। আমরা সেই গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি বন্ধুরা, এবং চারিদিকে দৃশ্য দেখাচ্ছি। দেখুন, কিছু দূর পর পর গ্রাম, তারপরে ফাঁকা জায়গা, আবার ঘনবসতি গ্রাম, তারপরে আবার ফাঁকা জায়গা। এভাবেই আমাদের দেয়ার অঞ্চলটা দেখতে পাচ্ছি আমরা। এই এখন যেমন ফাঁকা মাঠ, ফসলের জমি, দেখুন কত সুন্দর ক্ষেত আমরা দেখতে পাচ্ছি।
তারপরে দেখতে পাচ্ছি আরেকটি মোড়, গ্রাম। এভাবেই সাজানো হচ্ছে, মনে হচ্ছে প্রাকৃতিক প্রাকৃতিক রূপে এভাবেই সাজানো আমাদের দিয়ার অঞ্চল। বন্ধুরা, আমরা সামনের মোড় দিয়ে বাম দিকে যাব, সোজাই গেলে হচ্ছে চরবাগডাঙ্গা হাট। আর যেহেতু আমরা বাম দিকে যাব, কাটবো, এইদিকে হচ্ছে শাহজাহানপুর হাট। শাহজাহানপুর হাট যাচ্ছি আমরা, সেহেতু আমরা এইদিকে যাচ্ছি। তো যেতে যেতে দেখাচ্ছি, দেখুন চরবাগডাঙ্গা। এখন আছি আমরা চরবাগডাঙ্গা ইউনিয়নের ভিতরে। যে এরিয়াগুলো এখন দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার চিত্র, এটা হচ্ছে চরবাগডাঙ্গা গ্রামের চিত্র। বন্ধুরা দেখুন আমাদের চাঁপাইনবাবগঞ্জের গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য। আমরা যখন চাঁপাইনবাবগঞ্জ শহরে থাকি তখন মনে হয় দিয়ার একটি ছোট্ট অঞ্চল, কিন্তু না বন্ধুরা, বিশাল একটি এরিয়া। আমি যদি বিশ্ব রোডে রাজশাহী চলে যাব কিন্তু এদিকে দিয়ার ঘোরা শেষ হবে না, বিশাল এক এরিয়া। আমরা যেমন যাচ্ছি শাহজাহানপুর, এই এখন আছি চরবাগডাঙ্গার ইউনিয়নের ভিতর দিয়ে যাচ্ছি। এই যে আমরা এখন আবার মাঠ পড়ে গেল সামনের দিকে, বিশাল একটা মাঠ, তারপরে আবার জনবসতি। এভাবেই দেখছি প্রাকৃতিকভাবে সাজানো আমাদের দিয়ার অঞ্চলের এই গ্রামীণ জনজীবন।
এ ভাই, শাহজাহানপুর হাট কোন দিক দিয়ে যাবো? শাহজাহানপুর হাট
চার রোড দিয়ে চলে যান, সোজা যে একটু বাঁ দিকে যাবেন,
সোজা যাইতে থাকবো? হ্যাঁ, যা বলতে বলতে যাই নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মরে যাবেন বলে চলে যাবেন।
এ ভাই, শাহজাহানপুর হাট কোন দিকে গো? সামনে যা বাম দিকে যা, এই রাস্তাতে বাম দিকে ঘুরবো।
সামনে যে রাস্তা ছাড়বেন না, হাট বলি না।
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, এখন আমরা বর্তমানে আছি শাহজাহানপুর ইউনিয়নের ভিতরে। এই শাহজাহানপুর ইউনিয়নের এই গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। আমাদের টার্গেট যাচ্ছি শাহজাহানপুর হাট। দেখুন বাম দিকে দেখতে পাচ্ছি প্রাইমারি স্কুল। আমরা যাচ্ছি এই গ্রামের পথ দিয়ে। বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের অরিজিনাল গ্রাম বাংলার চিত্র, যা দু হাজার পঁচিশের আপডেট। বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের বর্তমানে এই স্মার্ট যুগে গ্রাম বাংলার চিত্র চাঁপাইনবাবগঞ্জের সেই শাহজাহানপুর ইউনিয়নের। দেখুন ইলেকট্রিসিটি আছে, রোড, সুন্দর রোড দেখতে পাচ্ছি আমরা। আমরা কিন্তু হাটের কাছাকাছি চলে এসেছি, সামনেই হচ্ছে শাহজাহানপুর হাট।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরের একটি ইউনিয়ন শাহজাহানপুর ইউনিয়নের শাহজাহানপুর হাটে। বন্ধুরা বন্ধুরা আজ আমরা তুলে ধরবো এই চাঁপাইনবাবগঞ্জের প্রত্যন্ত গ্রামাঞ্চলে অবস্থিত শাহজাহানপুর হাটের চারিদিকে দৃশ্য তুলে ধরবো। এই শাহজাহানপুর হাট একটা নাম করা হাট। আমরা এখানকার মুরব্বীদের কাছে জিজ্ঞাসা করি এখানকার। আসসালামু আলাইকুম, বলেন নাম কি?
লুৎফর রহমান।
আচ্ছা, শাহজাহানপুর হাটটা কত সালে থেকে শুরু হয়েছে জানেন?
আমরা গুরুত্ব করতে পারবো না, তবে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদা? আমি ধরে আছি, আপনি বলেন, আপনার নামটা বলেন তো।
হাজি সোহরাবাড়ি।
আচ্ছা, সোহরাব হাজি, হাজি সাহেব। আচ্ছা, কত বছর?
এই হাটের কথা।
হ্যাঁ, হাটের জন্ম, হাটের জন্ম কত সালে? হাটের জন্ম সাল কত সালে?
সত্তর থেকে।
বাহাত্তর। আচ্ছা, সেভেন্টি, নাইনটিন সেভেন্টি মানে উনিশশো সত্তর সালে জন্ম। তাহলে হিসাবে দেখা যাচ্ছে যে তিরিশ আর পঁচিশ, পঞ্চান্ন বছর, ফিফটি ফাইভ ইয়ার্স। ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। আমরা হাঁটছি, হাটের ভিতরে ঢুকছি, আপনাদের দেখাচ্ছি চারিদিকে দৃশ্য। বন্ধুরা, আমরা জানতে পারলাম উনিশশো সত্তর সালে জন্ম এই হাটে, নাইনটিন সেভেন্টি, আর মোটামুটি প্রায় ফাইভ ফিফটি ফাইভ ইয়ার্স, মোটামুটি পঞ্চান্ন বছর বয়স এই হাটের।
বন্ধুরা, আমরা এখন এই শাহজাহানপুর হাটটা ঘুরে ঘুরে দেখব। চলুন যাই, আমরা দেখি, ঘুরে ঘুরে দেখি এই শাহজাহানপুর হাট। যাচ্ছি আমরা, ভিতরে ঢুকছি এবং চারিদিকে দৃশ্য দেখাচ্ছি। দেখুন শাহজাহানপুর হাটের দৃশ্য। আমরা একেবারে এখান দিয়ে সোজা যাব শাহজাহানপুর ইউনিয়ন পরিষদের সামনে পর্যন্ত এবং এর ভিতরের মার্কেট, অলিগলি সব কিছু আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। চাঁপাইনবাবগঞ্জের দিয়ার অঞ্চলের মোট ছয়টি ইউনিয়ন, একটি হচ্ছে ইসলামপুর, সুন্দরপুর, দেবীনগর, শাহজাহানপুর, চরবাগডাঙ্গা, নারায়ণপুর। বন্ধুরা, এই ছয়টি ইউনিয়ন নিয়ে গঠিত আমাদের এই দিয়ার অঞ্চল। আমরা আজকে আছি শাহজাহানপুর হাটে। এর আগের ভিডিও আমরা দেখিয়েছি চরবাগডাঙ্গা হাট। ওই ভিডিওটির নাম হচ্ছে এক নজরে চরবাগডাঙ্গা হাট। আমরা ইচ্ছা করে দেখে আসতে পারেন, এক নজরে চরবাগডাঙ্গা হাট। ইউটিউবে আমাদের চ্যানেল ভিডিও ছাড়া আছে বন্ধুরা। আজ আমরা দেখাচ্ছি সেই আমাদের শাহজাহানপুর হাটের দৃশ্য। আমরা ভিতরে ঢুকছি, অলিগলি আপনাদের দেখাচ্ছি।
এটাই হচ্ছে শাহজাহানপুর হাটের অলিগলি। আমরা ভিতর ভিতর সব জায়গাগুলো দেখাচ্ছি বন্ধুরা। আমরা এক নজরে তুলে ধরি চাঁপাইনবাবগঞ্জ শুধু নয়, বাংলাদেশের আনাচে কানাচে গ্রাম বাংলার দৃশ্য, মফস্বল শহর এবং উপজেলা শহর, এসব এরিয়াগুলো আমরা তুলে ধরি বন্ধুরা, ধরে রাখি। এক নজরে বাংলাদেশকে আমরা ধরে রাখার চেষ্টা করি।
আমি আছি একেবারে এখন মধ্যেখানে, একেবারে নরেন্দ্রপুর হাটে, মানে শাহজাহানপুর হাটের মধ্যেখানে। আসলে কি এটা শাহজাহানপুর হাট?
হ্যাঁ হ্যাঁ, শাহজাহানপুর হাট।
তো নরেন্দ্রপুর, নরেন্দ্রপুর বলছেন যে
নরেন্দ্রপুর গ্রাম ব্যাপার।
নরেন্দ্রপুর হাট, নরেন্দ্রপুর আর একটা ইউনিয়ন আছে
না, এটা shahjahanpur union.
নারায়ণপুর, নারায়ণপুর। আচ্ছা ঠিক আছে, ভুলেছে। মানে এটা হচ্ছে শাহজাহানপুর হাট, নরেন্দ্রপুর জায়গায় অবস্থিত, শাহজাহানপুর নরেন্দ্রপুর হাট এটা বলা যায়, নরেন্দ্রপুর। যাই হোক, এটা শাহজাহানপুর ইউনিয়নের হাট। তো মুরব্বী, আপনার নামটা বলেন তো।
আমার নাম মোহাম্মদ গোলাম মর্তজা মিলন।
আচ্ছা, আপনি স্থানীয়?
জি।
হাটটা কত সালে প্রতিষ্ঠিত?
মোটামুটি চুয়াত্তর,
মানে চুয়াত্তর তিয়াত্তর। আমাকে ওখানে একজন বলছে যে সহাত্তর সালে।
চুয়াত্তর না লেগেছিল কয়েকদিনকার মতো, কিন্তু তিয়াত্তরটাই অসল,
আচ্ছা, এখানে আমরা জানলাম যে তিয়াত্তর সালে শুরু, স্টার্ট প্রথম, তারপরে দু বছর বন্ধ ছিল, এক বছর বন্ধ, তারপরে চুয়াত্তর সাল থেকে মানে পঁচাত্তর সাল থেকে শুরু।
এক বছর
যাই হোক, তথ্য অনেক রকম হবে যেহেতু অনেক দিনের, একাত্তর বাহাত্তর তিয়াত্তর এই সালের দিকে এই হাটটা স্টার্ট হয়েছে। বন্ধুরা, my life first time here coming. যদিও আমার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ, এই এই আমাদের এই শাহজাহানপুর হাটে কোনোদিন আসা হয়নি, আজকে প্রথম এলাম, মুরব্বীদের সাথে সাক্ষাৎ হলো, ভালো লাগলো। ঠিক আছে, ভালো থাকেন, ভালো থাকেন। একটু আসছিলাম দেখা করার জন্য, ভুল ভ্রান্তি হলে মাফ করে দিবেন। আচ্ছা, কিচ্ছু না, আমরা জাস্ট আমরা জাস্ট তুলে ধরি গ্রাম বাংলা, আর কিছু না। হ্যাঁ, আমরা শাহজাহানপুর ইউনিয়নের হাটে আছি, মানে নরেন্দ্রপুর হাট, নরেন্দ্রপুর নাকি নরেন্দ্র না নরেন্দ্র? নরেন্দ্র। আচ্ছা ঠিক আছে, যাক, ভাষাটা অনেক রকম আছে, নরেন্দ্রপুর, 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 এখন আর কি নরেন্দ্রপুর, নরেন্দ্রপুর বলছে। এই হাটে চা খাচ্ছি। তোমার নাম কি? আজমাইলের দোকানে ছোট্ট ছেলে দেখুন চা করছে, খাবো আমরা এখানে চা। হ্যাঁ দাও আমরাকে চা দাও, খাই। শাহজাহানপুর হাটের শাহজাহানপুর ইউনিয়ন পরিষদের সামনে আছি। এই আমাদের বাম দিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শাহজাহানপুর ইউনিয়ন। আর এই শাহজাহানপুর ইউনিয়নের হাট হচ্ছে এই শাহজাহানপুর হাট, যাকে স্থানীয় ভাষায় বলে নরেন্দ্রপুর হাট নাকি। হাটটা কিবার কিবার বসে?
সোমবার আর বৃহস্পতিবার।
সোমবার আর বৃহস্পতিবার, সপ্তাহে দুই দিন হাট বসে, সোমবার আর বৃহস্পতিবার। আসসালামু আলাইকুম, আপনার নাম?
মোহাম্মদ আলফাজ আলী।
এই হাটটা কত সালে প্রতিষ্ঠিত?
আমার জানা নেই।
তিয়াত্তর চুয়াত্তর।
হ্যাঁ, না একাত্তরই হয়েছে, একাত্তর।
আমাকে একজন বললো সহাত্তর, একজন বললো তিয়াত্তর।
হ্যাঁ, সত্তর সালে উঠে গেছে।
তো একবার দু বছরের মধ্যেখানে দু বছর বাদ ছিল। আচ্ছা ঠিক আছে, তাহলে ধরা যায় যে সহাত্তর একাত্তর। আমি আছি বন্ধুরা শাহজাহানপুর ইউনিয়ন পরিষদের সামনে, এ হাটের প্রাণ কেন্দ্রে আছি। বন্ধুরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।